আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কহলি বুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কহলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স বইলা যায়। মাশাআল্লাহ। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই যাইতে এই তাহেরী বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই যাইতে এই তাহেরী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়। আল্লাহ রাই তৈলে ডরায়, রাত বহাইলে ডর বয়স কহলি বুইলা যায়। আল্লাহ রাই তহিলে ডরায়, রাত বহাইলে ডর বয় সকলে বইলা যায়। রাত বহাইলে ডর বয়স গলি বইলা যায়। জিয়ারত করিতে গো আইলাম নুরিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম এ বাইরা নুরিয়া দরবারে। ওরে মান বনামান বোনারি বাদা যে যা বলু কামারে গে মাশাল্লাহ। মুর্শিদি মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলি বাগু মুর্শিদকে মনে মাশাল্লাহ। মুর্শিদি মুর্শিদি কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলি বাগু মুর্শিদকে মনে মাশাল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। বাইরার মানুষ যেই যা বলুক চার বহনা প্রেম জীবনে আমার বলি বাগু মুর্শিদকে মনে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায়ার পেরি জলো, দেখায়ার পেরি জলো, আমার মন কইরা উদাসী তার আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা। আমার নাইশা দন বোজন গনরি, এই নাইশা দন বোজন কি দনাসে কি দন দিয়া রায়াকে তাহামে তো ও মার মোহন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তার আমি কত ভালোবাসি। মারহাবা। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো দয়াল, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে হোরা দেগো শোভন গে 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 লইয়া যাও। মাশাআল্লাহ। এই তাহিরের জ্বালাও পুরাও দয়াল রে, এই তাহিরের জ্বালাও পুরাও রাখিয়া তোমার দাহিরি গীতর আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না গো তার আমি কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। মাশাআল্লাহ তোমার আমার ভালোবাসা চাঁদ সর্বজবনে, অন্তর চোখের মনি তুমি সদর তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। বাজান খুশি হইছেননি? খুশি নিও প্রেমের বিষে দর্জে গো যায়, কি করিবে ও যায় তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, ও পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে। লাইলির প্রেমে পাগল গো হইয়া, আরে মজনু গেছে মা আতাল হইয়ার প্রেমে প্রাণ হারে, প্রেমের বিষে বলা দায় রে। খুশি না বেজারে বাজে আর সৎকারে নেই। প্রথম সান্ডা দিলে আজকে আড়াই হাজার হয়ে যাবে, লাস্টে দিয়েছে ভান্ডাতন দিয়া বুঝে নিয়েছে, বুঝলেন না? আমরা দিলের পাগল ঠিক নিও, আপনারা ফান্ডাতের বাদতে লাগে তাহিরির লাগে দোয়া করেন, মার্কেটে মোমবাতি আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আল্লাহ। নবী মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন নকুলে।
रसूल सलाम या हबीब सलाम अलैका सलावातुल्लाह। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका सलावातुल्लाह अल नबी अस्हाब अली अली मकाम शहंशाह बेलायत बेला हो सलाम मुस्तफ़ा जाने रहमत बेला हो सलाम शम्ए बज में गौसुल आज़म इमाम का वन का जलवाए शान कुदरत पेला हो सलाम मुस्तफ़ा पेला हो सलाम शम्ए बज में। मुझसे खिदमत के कुदसी कहे हर ज़ात, यानी वो आला हज़रत बरेली के शाह, उस मुजद्दिद दीनो मिल्लत पहला लाम जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा, जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा, ऐसे पीरे तरीक़त पे लाखों सलाम मुस्तफ़ा, रहमत पे लाखों सलाम शमे बज में या इलाही सदकाए आले रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। बलगल उला बिकमालिhi अशरत जा बिजमालिhi हसनत जमीउ खिसालिhi सल्लु अलैहि व आलिही।
আপনি করেন না, খাওয়া লাগবে না, যেটা বলছে যেটা বলছে করেন।
আপনি মেহমান মানুষ। গোলামির জন্য এই তাহেরী সাহেবকে সংসদে আমরা চাই কি চাই না? ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহর ধ্বনি এই সংসদের জমিনে হোক, চাই কি চাই না? কে কে চাই একটু হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আমি অনুমেরে কইছিলাম ফাইনাল দোয়াটা করব ওইখানে গিয়ে। আমি যদি আহলে বায়াতের বংশের হইয়া থাকি, আমার পূর্বপুরুষ মদিনার থেকে শাহ সৈয়দ কবির আইছে শাহজালালের লগে। আজকে আপনারা সাক্ষী রাইখা সৈয়দ কবিরের কাছে এই আরজিটা করলাম, সামনে বাইরাতে এমপি হিসাবে দেখতে চাই, ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। আর আমাদের মুরাদনগরে যার দ্বারায় এই মুরাদনগরবাসী হেফাজতে থাকবে, শান্তি পাবে, তারে নির্বাচিত করুক, ঠিক কিনা? এখন মোনাজাত আমার আব্বা নাই, অনেক লোকেরা টাকা পয়সা দিছে, সহযোগিতা করছে, তারার কবর জিয়ারতের উদ্দেশ্যে একবার আলহামদুলিল্লাহ তিনবার কুল হুয়াল্লাহ শরীফটা পড়ি। বিসমিল্লাহ। প্রজেক্টর কি বন্ধ করে দিছে নাকি? আচ্ছা চালাইয়ান। গত বছর প্রজেক্টর মাইকও বন্ধ করে দিছে মোনাজাতের আগে, আর এই মহিলারাও মোনাজাত করতে পারে নাই। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলি আমিন। আমার তাহেরী ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি অসুস্থ মানুষ, দোয়া করবেন। আমার আম্মা আশি বছরের উপরে, এই তাহেরী হিসাবে আমি নাম উঠছি, এমনি তো দেখছি না। এই লাড়ি লইয়া ইহানো দাঁড়াইয়া থেকে এই কতক্ষণ আগে দেখছি, ছাইয়া থেকে গেছে। আচ্ছা, এরপরও হন যাইয়াম ঘরে গিয়ে আমার আম্মার কিন্তু দেখাইয়া দেন তাহির হিসাবে। আমার আম্মা রেজবি সাহেবের গোলাম, তাহির সাহেবের মাও রেজবি সাহেবের গোলাম, বুঝছেন নি? এখন দুই গোলামের এখানে একটু সাক্ষাতের দরকার আছে না? আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। একটু মোনাজাত করি ভাই, আপনি করলে ভালো আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, আজকে এই নিশি রজনীতে বাইরার জমিনে আশেক প্রেমিকদেরকে লইয়া আমি গুনাহগার আলেমদেরকে লইয়া দুই কানা হাত বিছাইয়া দিলাম। আল্লাহ, এই জমাতের মধ্যে যে হাতটা তোমার পছন্দ লাগে, এই হাতের উসিলায় এই উরসে নূরিকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আয় আল্লাহ, এই উরসে নূরির মধ্যে যারা আসছে, সময় দিছে, সকলকে ওয়াইসুল কুরুনির মতো প্রেমিকার পাগল বানাইয়া দাও। আয় আল্লাহ, এই জমাতের মধ্যে কয়েক শ্রেণীর লোক উপস্থিত হইছে। আল্লাহ, এক শ্রেণীর লোক আছে আব্বা হারা ইয়েতিম, আল্লাহর এক শ্রেণীর লোক আছে মা হারা ইয়েতিম, আল্লাহর এক শ্রেণীর লোক আছে গো আব্বা নাই আম্মাও নাই জনমের এতিম। আল্লাহ, যারা আমার মতো বাপারা হয়ে গেছে, আমার ভাই তাহিরিও বাপারা হয়ে গেছে। আল্লাহ, আমার নবী কামলিওয়ালা বলতে, এরে মক্কা মদিনাবাসীরা, তোরা কত ভাগ্যবান। তোরা যখন মা মা কইয়া ডাক দে, তোরা যখন বাবা বাবা কইয়া ডাক দে, তোদের মুখের দিকে তাকাইয়া থাকি, জীবনে কোনোদিন বাবা কইয়া ডাক দিতে পারি না।
আল্লাহ এমন আব্বা যার দুনিয়ায় নাই। আজকের এই আহলে বায়াতের খাতিরে, উরসে নুরির খাতিরে আল্লাহ তাদের কবরগুলি মদিনার সাথে যোগাযোগ করিয়া দাও। আল্লাহ যাদের মা নাই কাল হাসরের ময়দানে খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে হাসর নসিব করিও। আয় আল্লাহ, খাস করিয়া এই উরসে নুরির মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া পরামর্শ দিয়া সহযোগিতা করছে, আল্লাহ সকলের দান খয়রাতকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। সকলকে ওয়াইসুল কুরুনির মতো প্রেমিকার পাগল বানাইয়া দাও। আয় আল্লাহ, আমার ভাই বাবারা যারা হাত উঠাইছে বিমার হালে আছি, কামাই রোজগারে খায়ের বরকত নসিব করিয়া দাও, বিমারকে সাফা করিয়া দাও। যে মা বোনের হাত উঠাইছে, মা গো মা, মা একদিন নতুন বধূ হইয়া যেই দরজা দিয়া ঢুকছিলা গো মা, আরেকদিন গো সাদা কাপড় পরিধান করিয়া মুর্দা হইয়া এই দরজা দিয়া বাইর হইয়া যাইবা গো মা। মা আমরার সাথে দুইখানা হাত বাড়াইয়া দাও গো মা। আল্লাহ যারা হাত উঠাইছে মা বোনেরা, তাদেরকে ওয়াইসুল কুরুনির মতো প্রেমিকার পাগল বানাইয়া দাও। আল্লাহ বিদেশ বিরাজ্যে যারা আছে আল্লাহ তাদের কামাই রোজগারে খায়ের বরকত নসিব করো। আল্লাহ অনেকে দোয়া চাইছে, আমি নাম বলা সম্ভবপর না। আয় আল্লাহ সকলের আল্লাহ দিলের আরজু দিলের মকসুদ তুমি পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ, আমি শেষবারের মতো আরেকটা দরখাস্ত মাবুদ আহলে বায়াতের স্মরণে এই উরসে নুরি আলা হযরতের দরবার থেকে আমারে পারমিশন দিছে। উরসে নুরিটা আল্লামা রেজভী মাওলার এই পীর ও মুর্শিদ মুস্তফা রেজা খার উরুসটা উরসে নুরি, এই গোলামি আমি করি। এই উরসে নুরি বাইরের জমিনে কিয়ামত পর্যন্ত জারি থাকার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত উরসে নুরি জারি থাকার ব্যবস্থা করিয়া দাও। বারবার যেন আমি এই আলেমদেরকে আনতে পারি সেই ব্যবস্থা করিয়া দাও। দুশ্মন বেঈমান মুনাফিকদের কবল থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আয় আল্লাহ। আর গাউসে পাক থেকে দইরা আহলে বায়াতের যত আছে সকলের কুট্টি লাগাইয়া দিলাম। আমার ভাই তাহিরির কবুল করো, সুন্নিয়াতের নিশান উড়ানের ব্যবস্থা করিয়া দাও। নুর ইসলাম ফারুকি মারা গেছে, বিচার পাইলাম না। রইসুদ্দিন মারা গেছে, বিচার পাইলাম না। আল্লাহ এইভাবে সুন্নি আলেমদের উপরে ঝড় তুফান চলছে, বিচার পাই না। আল্লাহ তুমি এই সুবিচারের ব্যবস্থাটা করিয়া দাও। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমার আব্বার রুহে মুবারকে দান করলাম, কবুল করো। সৈয়দ কবিরের রুহে মুবারকে দান করলাম, কবুল করো। আল্লাহ আমার রেজভী মাওলার রুহে মুবারকে দান করলাম, কবুল করো। পাক পাঞ্জাতনের রুহে মুবারকে দান করলাম, কবুল করো। রব্বানা তাকাব্বাল দুআনা, রব্বানা তাকাব্বাল মাকসুদানা, রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।